ওরে বাবা, ভাই কি বললো? আরে এত বেজে আছে গা, দুপুরবেলা খিদা লাগছে। অন ভাত খাওয়ান যায় কই? প্রতিদিনই তো খাই, আজকে কোন জায়গায় টুকি দেওয়ান যায়? এই বুদ্ধিটা মানে মোহাম্মদ দিতে পারবো। ওর বোকাল যাই দুজন মিলে আলাপ কইরা হ্যাঁ আল্লাহ যাই দিয়ে কই যাওয়ান যায়। আহ ওটা কই পাওয়া যায়? বড়ি গাছতলা। হ্যাঁ। আরে মোহাম্মদ নি কেডা? এ বেটা ওঠ, এ বেটা দুপুর বেটা দুইটা বাজে বেটা, তুই আমার আইতে বলে আজকে কই বলে ভাত খেতে যাবি?
হ্যাঁ, তুই কেডা?
ওই কয় কি তুই মরে চিনোস না? আর আমি তোর বন্ধু আকাশ। এ বেটা ঘুমাই
বাবা রে, হ্যাঁ বাংছে বন্ধু।
অন চল, কোন হোটেল যাবি আজকে খাইতে?
মামা তোর পকেটে টাকা আছে?
না রে টাকা নাই তো, আমি তো এলাম আরো তোর বগালে যে টুপি দেখামো আজকে, কি এর টাকা দে
মামা কোন হোটেল টুপি যাওয়া যাবো না রে, কারণ সব হোটেল থেকে পিটাই পুটাই পুটি নাগা দেয়।
তোর আজকে তাহলে ইয়ে যাই, আরে দেশ গ্রামের চান্দির নিচের হোটেলটাই যাই, ওটা তো নতুন দিছে।
আর তুই থাক, আমি ঘুমাই। তুই কেউ এর বলবে?
হ্যাঁ রুয়েলের হোটেল নতুন দিছে বেটা, হালা চিনবো না করে।
আচ্ছা আয় তো মামা, একটু ঘুমাই যাই। আচ্ছা আয়। ওরে বাবা গো, কি
মরার কাটার বেটা কাটা দিমু লাত্তি।
মা ধরিস গেলাম।
লা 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 লা। আয় ছোট, দুপুরে গেছে বুঝছস, কাস্টমার আইবো, ভালো করে প্লেট দিয়ে চালু হয়। আমি যে আরে বেটা লবণটা কিভাবে রাখছিস উল্টা পাবে? হ্যাঁ, পোলা বিনা কাম করা মোহন বর্তমানে অনেক কষ্ট। টাকার সময় মাস শেষ হওয়ার আগে টাকা চাই, টাকা টাকা টাকা, কামের বেলা নাই।
দেখছো?
আসিস কে?
আর আলাই কানা হোটেল আলাই
আরে বেটা কানা না, আমি বলছি কি জানো বাবর বাড়িতে যারা বিদেশে বাবুচ্ছি না
কি? আরে বিদেশে বাবুচ্ছি।
ও ভাই পোলা ব্যবস্থা কত সুন্দর চাষা করছে।
ও চশমাটা কর, আমি তুমি বেটা কানা। আর চল, হ্যাঁ চল যাই খাই দিয়ে।
আরে না বেটা আয় চল টুপি দিয়া আজকে।
বো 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 অর্ডার তো করা হলে
বো মা বো। এই মা দেখ তো কি আছে, অর্ডার দে,
ওই দেখ বলো লবণের বাড়ি উল্টাই ছেড়ে দিছে বাসনা করে মেসি আরগিরি করে কেটা।
অর্ডার দে, অর্ডার দে, খিদা লাগছে ভাত খাম।
ওই ওই বড় ভাই আইছে, মানে তাদের লয় যা আছে সব লয়, প্লেট প্লেট লয়। কি রে মামা, হোটেল তো বিবি লাগতেছে। এই দশটার আলু ভর্তা তো এনে চল্লিশটা আছে, এই তো সমস্যা। আলু ভর্তা তোমার ভিড় হয়ে যায় না, তবে দাম বেশি দেয়, কি করন যায়?
তোরা কিন্তু আমি একটা প্লেট দিয়া দিম, প্লেট দিয়া কইস না, চুপচাপ থাকবি, বেশি কথা কবি না। দিম একটা দিম, একটা দিম, একটা দিম, একদম চুপচাপ থাকবি, যা কমু হেটাই কবি, ঠিক আছে?
আগে পাও ধরা খুলবে না এটা, অন ফাও খাইতে পেলে দে বাইরে বাইরে যাবো হুমু দিব টাকা। আজকে তোর তোর এনে আজকে বান খাওয়াইছি যাবো, ফাও খাইতে যাস না, তোর তোরা খাওয়াই দিম আজকে। দিস তুই আমার গালাগালি করলি না, দিস.
রে বিবি করে কিছু কস নি মনে মনে?
হ্যাঁ আমি কই কই যে খাওন দিতে দেরি হইতেছে তো পেটে ইন্দুলা বাইতাছে, এ কইতেছে আহে নাই আহে নাই কোন দিন।
আর তুই কি বেতে হবি? তোর বড় ভাই সামনে একটা স্টিলের একটা প্লেট ধরা দিছ।
ওই আমার দোষ নেই,
তো ক মন্দির পোলা রে প্লেট চেঞ্জ করে দিতে ক।
হোটেল দিছি তোরে, যে প্লেট এই প্লেট তোরে খাই দিব। ওই হোম দিও প্লেট লা, ভালো প্লেট লা, এই চেঞ্জ কর, বড় বড় ভালো প্লেট দে।
হ্যাঁ দে দে দে।
এই তো ভালো প্লেট
মন্দির পোলা তুই কি প্লেট? হ্যাঁ তোর ভালো প্লেট দিয়ে কইছ, কি দিলি তুই আমারে? আজকে মানছত না আছে খামুই না, থাকতে একলা।
না, ব ব ব খা, আর আইব না।
আর করবি?
ওই ভালো প্লেট না, সুন্দর দাও, এই রে তুই রে খা, যা। আমি দেখি পানি কিনে আলা দিছে হোটেল আলা কি করবো না করবো, তুই চিলে চিলে।
আরে স্টিং টিং পেস্টিং টি চিং কুং, এখানে তো চেনা হচ্ছে কেন?
ওই ও মুতি কয় কি ইংলিশ ইংলিশ বুঝি।
ওই কিছু কয়ে দে। আরে
আরে হাঞ্জু হাঞ্জু সমস্যা।
আরে বেটা বুঝিস না বেটা, আমি বলে সাইকেল দাম লাগে বুঝি বুঝছি। হাঞ্জু হাঞ্জু খাঞ্জু খাঞ্জু, হ্যাঁ হাঞ্জু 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 হান্দাজু হান্দাজু।
হ্যাঁ
ভাই ভাই বাংলা কোন ইংলিশ বুঝি না।
আচ্ছা, চেনা করতেছে, তোমাদের কি কোনো সমস্যা?
না মানে ফাইজলামি করতেছি। এই বাতলে অনেক
ও আচ্ছা বাদ দিয়ে তোমার সুন্দর প্লেট দাও, দুই হাত দাও, ভাত পাঠা দিয়েছে, ঠিক আছে?
আরে মা প্লেট কামড়া তুমি ওই ওই এই মেসে রাই
এই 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 তুমি কে হোটেলের?
ছোট ভাত দিও। ওটা তো মাহাজন।
বাইরে চোখে বাজে না, বাইরে চোখে বাজে না।
বাঁচবো বাঁচবো, খায় দাও, খায় পেট না বললে টাকা দিও না, সমস্যা নাই।
আরে ওই আঙ্গা লাগে বড় ভাই, আরে চেনা না আঙ্গা লাগে শেষ সুর।
ঠিক আছে, ওকে খাও।
হ্যাঁ বুঝতেই
হ্যাঁ বেশি বাদ দে।
আর বাদ দে বাদ দে বাদ দে। হালা হালা খাও খাইতা ইংলিশ ইংলিশ সব ইংলিশ করা শুরু করছি, অর্থ নাই মর্থ নাই। আচ্ছা তুমি খাইও ভাত, খাওয়ার পর তোমার ধরা খাইছে যেমন তখন ইংলিশ তোমার গোয়া দা বেরিয়ে হোমুদ্দি
আরে ছোট, তোর প্লেট দিতে এত সময় লাগতেছে, ওদিকে কাস্টমার দুই ইঞ্চা বানিয়ে যাবো না আমার দোকানটারে। তুই যা ভাতটা লিয়ে যা, আমি প্লেটটা ধুয়ে লেছি, সামনে যা। চেঞ্জেলা চেঞ্জেলা বুঝো নাই ভাইয়া, কয় টাকার বাদ দিন তোমারে?
পরে দিবেন পাঁচ টাকা আর আমারে দিবেন পনেরো টাকা, মোটমাট বিশ টাকার ভাত দিবেন, তাও আমার সব এক প্লেট দিবেন।
হোমুদ্দির পরে কয় ঘিরে আমি কি ভাত খেয়ে বেড়াইবি নাই নাকি পেলের চাট বাড়াইছি? এনে ভাত তোরে দিব।
পনেরো টাকা আর পাঁচ টাকার বাদ দিতে হয়েছে, সব এক প্লেট দিতে কি এক প্লেট দিব না দুই প্লেট দিব? ওই খাইতেছে ওকে না খাইতেছে থাক, ওই যেটা কই সেটাই করি। ছোট ভাই নাও, তোমাকে বিশ টাকা বাদ দিয়েছি, সুন্দর করে খাও। বাতে যে প্লেট একটাও না থাকে, বাতে যে প্লেট একটাও না থাকে করে দিলাম। দাঁড়া রেখে তরকারি বাটি লিয়ে আসে আসলে বললাম না, কাম করে দেন, কষ্ট হয়ে যায়। কাম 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 মনে করে না। হেঁটে দে দে দে, আরে অল্প দে অল্প দে, কাস্টমারের তাকাস না আমার দিকে তাকাস।
হুম কি দাও লাগছিল রে, শাকটা মজা হয়েছে, খাইলো একটু, খাবি একটু।
না খাইতেই নাই, পেলের চাট বাড়াইছি, যেমন খাইতে আসলে দশ বছর ধরে ভাতেই খাস নাই।
তাই কি করবি, খাইতে তো আইসিস, তাই প্লেট প্লেট টাকা হ্যালো খা, শাক লাগবো, এলো ভাত খা পেট বইরা। এটা তুই না ল খা খা খা, মজা হয়েছে খা। দোস্ত খাওয়া না মজা হয়েছে না ক?
মজা মানি তুই আমার চেত্রি ভাত দিছস, ও আর অর্ধেক তুই খা, তুই খা, আমার খাওয়া লাগবো না,
আবার আমি এদিকে খাওয়া লাগবো না তো হাতটাও দিয়ে দে, হাতটাও খেলে।
আমি ভাত খাম না বাবু, তুই খা।
আলো ল ল ল
আর না ভাত তুই খা।
কস কি বন্ধু ভালো আছে, তুই দিয়ে দিছিস, খেয়াল রেখে দিস.
খাবি একটু? আর লড়
না তুই কা খাওন লাগবো না আমার।
তো তোমার খাইতাম শুধু তোমার।
তো তুই যাবি নি?
তো আমার কি করবো আমি বলবো না।
তা আমার দে কিছু।
লড় তুই খাই।
কি বাত কি হইব ক, তুই আমার কয়ে কি দেস? তোর
তার মধ্যে থাকতে ভাত দিয়ে খাইতাম না বেটা।
দে ছাড় ছাড় ছাড়। তুই যা খা খা।
কেমন তোর লাগা তাল না তোর লাগে কাটছি এনে।
না তো খা।
আমার দে। আমরা মনে না।